নাকি দুর্নীতিগ্রস্ত তাদেরকে প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ার্সে ইয়ার বছরগুলোতে আপনার মাইনে এবং বারো পার্সেন্ট সুদ সময় তাদেরকে ফেরত দেওয়ার কথা বলা হচ্ছে তাহলে যদি যারা দুর্নীতিগ্রস্ত এখানে যদি ক্লাসিফিকেশন হয়ে যায় তাহলে সবাই বাতিল কেন এটা আমি ঠিক বুঝে উঠতে পারছি না তাহলে মেধাযুক্তদের সাথে তারা তারা কোথায় যাবে এটা আমি আইনজীবী যারা আছে তাদের সাথে আমি কথা বলবো যারা আইনের বিশেষজ্ঞ যে এখানটা আমি ঠিক বুঝতে পারছি না তার যারা দুর্নীতিগ্রস্ত তারা দ্বিতীয়বারে পারে কাউন্সিলিংয়ে বা তার যে যে প্রসেস প্রক্রিয়া শুরু হবে এই যে দেশের সেটাতে তারা সুযোগ পাবে না যদি এ ধরনের নির্দিষ্ট করে দেওয়া হয় তাহলে বাকিগুলোকে কেন বাতিল হলো এটাও কি আমাকে ভাবাচ্ছে আইনি বিশেষজ্ঞ যারা তাদেরকে এই বিষয়টা আমি জিজ্ঞাসা করলাম তার মানে তুমি কি যাদের বাতিল হয়েছে এবং যারা যোগ্য তাদেরকে নিয়ে পরবর্তী সময়ে আইনি লড়াই লড়ার মতো একদম একদম যারা মেধাযুক্ত যারা যোগ্য যাদের যারা কোনোরকম ভাবে ঘুষ ঘাস অবৈধ পন্থা না অবলম্বন করে পরীক্ষা দিয়েছেন রিটেন বাইবাতে পাস করে লিস্টেড হয়ে তারা স্কুলে গিয়ে শিক্ষকতা করছিলেন দু হাজার ষোলোতে এরা যখন ছিল ছাত্র আজকে এরা একজন সমাজে প্রতিষ্ঠিত মানুষ তাহলে এরা সামাজিকভাবে বঞ্চিত হচ্ছে পরিবার পরিজন হয়েছে ছেলে পুলে হয়েছে সংসার ধর্ম হয়েছে তাহলে আজকে অপদস্থ হচ্ছে এদের হয়ে প্রয়োজন আইনি লড়াই বা আইনের আইনের বিশেষজ্ঞদের সাথে কথা বলে কি কোন পন্থা অবলম্বন করলে এরা এরা সামাজিক সম্মান থেকে শুরু করে এদের অধিকারীরা ফিরে পাবে সে বিষয়ে কথা